এই একটা অসুখ আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে। আজ দীর্ঘ ন বছর সেই অসুখ আমি বয়ে বেড়াচ্ছি। তো এই অসুখটা এসে সে তো আছে প্রতিনিয়ত, যত ঔষধ খাচ্ছি কিছুতেই কমে না, কিন্তু তার সঙ্গে আরও অনেক অসুখকে ডেকে এনেছে। সেই অসুখের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দিনের পর দিন আরও শরীরে জটিল অসুখ এসে যাচ্ছে। কোন অসুখের চিকিৎসা করবো সেটাই মানে এক এক সময় খুঁজে পাই না। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কি সেই অসুখ কি হয়েছে। তো আজকের আমি কি জন্য সেই অসুখের কথা বলছি, আমার অসুখ থাক যা থাক, আমি সেই অসুখকে পিছনে রেখে হাসি মুখে যতটা সম্ভব চেষ্টা করছিলাম ভিডিও দিতে, কিন্তু আজকের আমি সেই কথাগুলো বললাম কারণ আপনাদেরও জানা প্রয়োজন। না জেনে অনেকে আমি যে ভয়েস দিই, ভয়েসটা হচ্ছে দিতে গিয়ে একটুকু কষ্ট ভাব চলে আসে, একটুকু মানে শ্বাস নিতে কষ্ট হয়, এইরকমই অনেকের মনে হয়। তো তার জন্য বলে যে এইরকম কষ্ট কেন, তো তার জন্যই আজকের বলছি। তো এই আমার জ্বর, এই জ্বর আজকে দীর্ঘ ন বছর আমাকে মানে বয়ে বেড়াতে হচ্ছে। অনেক ডাক্তার দেখেছি, অনেক ডাক্তার, কিন্তু সেই জ্বর হচ্ছে ছাড়ে না। তো শেষমেশ রিপোর্টে মোটামুটি হয়েছে অ্যানিমিয়া হয়েছে, তো তার কারণে হচ্ছে জ্বর হবে। তো সব সময় ঔষধ খেয়ে থাকি, এলোপ্যাথি ঔষধ খেতে পারি না। কেন খেতে পারি না সে কথা বলতে গেলে বা আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সে কথা পরে না হয় একদিন বলবো। তো মোটামুটি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে থাকি, জ্বর এলেই হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ খাই, গরম জল খাই, আর হচ্ছে তাও কমে না। তো ওই ভগবানের নাম করে যখনই কমে যায়, উনি একমাত্র এখন আমারই ভরসা। অনেক অসুখ, অনেক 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 সময়, অনেক খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি, তো পাশে কেউই ছিল না, দুটো ছোটো বাচ্চা আর উনি ভগবান বাবা মহেশ্বর, মা সাথে আছে, গোপাল আছে, ওদেরই ডাকি। তো ওরাই হচ্ছে রক্ষা করে। তো এই করেই বেঁচে আছি। ওদের এই ভগবানের কাছে শুধু মিনতি করি যে দুটো ছোটো বাচ্চা এদের এরা একটুকু বড়, আর একটু বড় হয়ে যাক। তো আমি যে এরকম এই ঘষে ঘষে বেঁচে আছি, কোনো রকম টেনে টুনে বেঁচে আছি, এইরকমই বেঁচে থাকলে হবে। মোটামুটি দুদিন অসুস্থ হলেও একদিন যদি আমি সুস্থ হই, মোটামুটি সংসারে যখন এলোমেলো হয়ে যায় সেগুলো সেগুলো আমি গুছিয়ে নেব। তো মোটামুটি যতটাই অসুস্থ হই না কেন ওদের উঠে রান্না করে দেব, ওদের মুখে দুটো ভাত তুলে দেব। ওর বাবা তো ঘরে বসে থাকলে হবে না, তাকে বাইরে যেতে হবে, আবার তারও শরীর ভালো নয়, তারপরে আমার টেনশানেও তার অনেকটাই শরীর খারাপ হয়। তো সেটা বুঝতে পারি, কিন্তু কী আর করা যাবে, নিজেকে অনেকটাই চেষ্টা করি নিজে নিজে সব কিছু করে সংসারটা আমাদের যাতে না ভেসে যায় সেই চেষ্টা করি। করি নাই, করছি, করে চলেছি। তো তার মধ্যে মাঝে মধ্যে এত বিপদ সংসারে চলে আসে, সবার অসুখ বিসুখ, নিজের অসুখ, মানে তখন আমি খুবই দিশেহারা হয়ে যাই, কী করব। কিন্তু ভগবান সহায় থাকেন, মোটামুটি সেইগুলো পার করে দেয়। অনেক অনেক সেই বাধা বিপদ পেরিয়েছি, অনেক, মানে সে কথা বললে অনেক বলা হবে, অনেকের কাছে হয়তো মনে হবে এটা গল্প কথা, কিন্তু না, বাস্তব। তো আমি কথাগুলো বলতে গিয়ে আমার কণ্ঠ হচ্ছে রুদ্ধ হয়ে যাচ্ছে, মানে সেই সব পিছনের কথাগুলো মনে করলে, পিছনের কথাগুলো মনে করতে গেলে মাথার ভিতরে অসহ্য যন্ত্রণা হয়। এই যে জ্বর, এই জ্বর দীর্ঘদিন হয়ে হয়ে এখন আমার মাথার ভিতরে প্রচুর প্রবলেম করে দিয়েছে। আমি একটুকু রোদও সহ্য করতে পারি না, আর হচ্ছে কি একটু জোরে কথা বলতে পারি না, বা ঝুঁকে কাজ করতে পারি না, এদিক ওদিক হঠাৎ ঘুরতে পারি না, আর মানে খুবই কষ্ট। তো বাচ্চাকে যে রোদের মধ্যে স্কুলে আনতে যাই খুব কষ্ট করে, শুধু ভগবানের নাম করে করে আনতে যাই। তারপরে ওই যে বাবার নাম করি, এ করি। তারপরে এখন আবার ওই ইউটিউবে দেখছি মা কৃষ্ণকালী মা নামে ওই বর্ধমান জেলায় না কোথায়, ওইখানে ঠিক মনে হচ্ছে বর্ধমান জেলায়, ওখানে মা স্বয়ং এসছেন।
তো ওনার কাছে বহু লোক যাচ্ছে, উপকার হচ্ছে। তো সেই মাকেও ডাকি, রাস্তার মধ্যে ডেকে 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 যখনই খুব মাথা ঘুরিয়ে পড়ে ডাকি। এই করে করে মোটামুটি একমাত্র ভগবানই সহায়, আর কী আর বলবো। তো এইরকম করেই আছি। তো এলোপ্যাথি চিকিৎসা নিতে গেলে একদম অনেকবার ট্রাই করে করে যখন খুব এ হয়ে গেছি, আমার স্বামী বাইরে থাকতো, তাকে তখন বলতো যে এলোপ্যাথি ওষুধ খেয়ে কী হয় না হয়, সেও বিশ্বাস করতো না যে আমার এলোপ্যাথি ওষুধ খেয়ে কী কী হবে, এলোপ্যাথি ওষুধ খেয়ে এতজন ভালো হচ্ছে আর তুমি ভালো হবে না বলে সেও কিন্তু বারে বারে অনেকবার ট্রাই করে দেখেছে। তারপরে যখন দেখেছে যে হ্যাঁ এলোপ্যাথি ওষুধ খেয়েও আমি যা এ থাকি আর ঠাকুরের নাম করে থাকি, তাহলে সেও আর এইসবে বাধা দেয় না। আমার ঠাকুর সবার জন্য যথাসাধ্য চেষ্টা করে দিয়ে মানে সে করে দিয়েছে, সব কিছু ব্যবস্থা করে দিয়েছে আমাকে। ঠাকুর মন্দির একটা ছোটোখাটো করে যাই হোক, ঘরের মধ্যে মন্দির যাই হোক করে দিয়েছে, আমি সেখানে ঠাকুরের নাম করতে পারি। আমাকে ঠাকুরের বই এনে দিয়েছে, সেগুলো পড়তে পারি। তো এই যে সংসারে সব কাজ সামলে উঠে আবার বই পড়া পড়তেও সময় পাই না ঠিক মতো। তো দুটো ছোটো বাচ্চা তো দুষ্টু রয়েছে, ওদের নিয়ে সব কিছু করে তো যতটা পারি মোটামুটি ভগবানই সহায়। তো এই জ্বর হঠাৎ করে উঠে আসে, আমি তার জন্য কিছু খেতে পারি না, তেলে ভাজা, মিষ্টি, মানে মাছ বলো আর কোনো মাছই খেতে পারি না। তারপরে হচ্ছে একটু তেল ঝাল তরকারি, একটু ভাজা, একটুকু দুধ, একটুকু পনির, একটুকু কোনো কিছু না, জাস্ট একটু সিদ্ধ ভাত খেয়ে থাকলে অনেক সময় জ্বর উঠে আসছে। আজকে যেই শরীরটা এরকম তো শরীর ছিল না। সবাই এখন হেঁটে গেলে পাশ দিয়ে সবাই দেখে আমাকে হাসে, খুবই কষ্ট হয়। তাই রাস্তায় বেরোতে ইচ্ছে হয় না, হাত টাতগুলো বের করতে ইচ্ছে হয় না, মানে সবাই দেখে তো আমাকে খুবই একটুকু রহস্য করেও বলে যে কি তোমাকে খেতে দেয় না। আর সবাই তো জানে আমার ঘরে খাবারের কোনো অভাব নেই, কিন্তু বলে তোমাকে খেতে দেয় না, এরকম করে রহস্য করে। কী আর বলবো তাদের, সবাই যেমন শরীর দেখছে তেমনই বলছে, বলাই স্বাভাবিক, যে কেউ বলবে, কেউ তো আর জানে না।
এই ফল ও খেতে পারি না, একটু ছোলা বাদামও খেতে ইচ্ছে হয়, সেগুলো বাচ্চাদের ভিজিয়ে দেই, সিদ্ধ করে খেতে ইচ্ছে হয়, খেতে পারি না। এমনই মানে সমস্যা। এই জ্বর হয়ে কি হয়েছে, পেটেরও সমস্যা, তারপরে হচ্ছে এই মাথারও সমস্যা, পায়ের সমস্যা, কখনো দাঁড়াতে পারি না, পা বেঁকে যায়, কাজ করতে পারি না, আমার মতো হাত বেঁকে যায়, মানে বহু ব্লাড এখন অনেক দিন আজকের আর পরীক্ষা করে দেখিনি, হিমোগ্লোবিন অনেকটা কমে গেছে বলে আর এই ব্লাড যে পরীক্ষা করবো, সেই এক সিরিঞ্জ রক্ত নিয়ে চলে গেলে সারা শরীরে অসহ্য যন্ত্রণা এবং আমি যেন সেন্সলেস মতন হয়ে পড়ি এবং হচ্ছে এত মানে বুক ধড়ফড় করে এত শ্বাসকষ্ট মতো শুরু হয়ে যায়, মানে আমি সইতে পারি না, তার জন্য আর ব্লাডই পরীক্ষা করা হয়নি। তো এরকম করেই চলছে, জানি না শেষ কোথায়। তো শুধু ভগবানের কাছে চা প্রার্থনা করি যে ছেলে দুটো আর একটু বড় হয়ে যাক, তারপরে আমার যা হয় হোক। তো তার জন্য এই যে ভিডিও করছি, আর এর এই ছেলেদের কাছে, ছেলেরা যখন মাকে দেখতে চাইবে এই ভিডিওতে দেখবে অনেকেই তো করে যাচ্ছে, তার জন্য ভালো লাগে, সময়ও কাটবে, কোথায় কী করছি না করছি একটু দেখবে, সবাইও জানতে পারবে যে আমি ছিলাম এরকম এক একজন। দেখা হচ্ছে পরের ব্লগে।